আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে ক্লাব মেম্বার হবেন। দেখেন এটা আমার একটা শপার আইডি দেখতে পাচ্ছেন, এটা আমার শপার আইডি এবং ক্লাব মেম্বার বানাবো। যেখানে এই যে দেখতে পাচ্ছেন আমার একটা ভাই আসছে, এই ভাইটাকে আমি ক্লাব মেম্বার বানাবো। দেখতে পাচ্ছেন এই যে বুলবুল আহমেদ, এই বুলবুল আহমেদকে আমি ক্লাব মেম্বার বানাবো। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল আমি চলে যাবো আমার শপার আইডিতে চলে যাবো। দেখতে পাচ্ছেন এখন বর্তমানে আমি শপার আইডিতে আছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, শপার আইডিতে একটা ব্যালেন্সে ক্লিক করলাম, দেখেন আমার এখানে ব্যালেন্স আছে নয়শো পঁচিশ টাকা। তো আমার এই ট্রানজ্যাকশন একটা অপশন আছে, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে যে আপনার শপার আইডিতে এই আপনার ইয়া করবো, ক্লাব মেম্বার বানাবো, সেই আইডিটা এখানে লিখিব, এখানে পেস্ট করে দিব বা লিখিব। আমি টাইপ করে লিখতেছি, দেখতে পাচ্ছেন। এখন নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ব্যালেন্স, এখানে ছয়শো টাকা ব্যালেন্স, কন্টিনিউতে ক্লিক করবেন। ব্যালেন্স টাইপ করে কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার একটা অপশন আসবে কন্টিনিউ, আবার এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এটা ট্রান্সফার হয়ে গেছে, মানে ছয়শো টাকা ট্রান্সফার হয়ে গেছে। ওই আইডিতে একশো পয়েন্ট অ্যাড হবে। দেখছেন অলরেডি এটা ট্রানজাকশন হয়েছে, সেভ অপশন আছে, সেভে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন এটা অলরেডি সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখবো আমার যে ব্যালেন্সটা যে আমার ট্রানজাকশন ট্রানজাকশন হয়েছে, দেখছেন বর্তমানে আছে নয়শো পঁচিশ, সরি তিনশো পঁচিশ টাকা আছে, দেখছেন নয়শো পঁচিশ থেকে তিনশো পঁচিশ টাকা আছে, তার মানে কেটে নিছে। এখন দেখতে পাচ্ছেন এই আর এই এটা নিতে পারবেন। যেখানে এই যে দেখতে দেখতে পাচ্ছেন একটা চুলা আছে, ঠিক আছে। গ্যাসের চুলা যদি নেন, এই গ্যাসের চুলাটা আপনার তেইশশো আঠারো টাকাতে নিলে আপনার ফ্রি একটি ক্লাব মেম্বার পাবেন, ঠিক আছে। এটা আমাদের শপ আছে, শপের নাম্বার দেওয়া আছে, আবার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র একটি গ্যাসের চুলা কিনলেই আপনি একটি ক্লাব মেম্বার ফ্রি পাবেন, ঠিক আছে। এখন দেখেন আমরা চলে যাবো সেই দিকে ক্লাব মেম্বার হয়েছে কিনা। দেখেন যেটা আপনি ট্রান্সফার করছি, দেখেন এই জায়গায় অলরেডি ক্লাব মেম্বার ডান, দেখছেন অলরেডি ক্লাব মেম্বার ডান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। খুব সহজে একটা ইজিলিভাবে এখন যে আপনার ক্লাব মেম্বার স্টারে ক্লিক করবো, স্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে ডিটেলসটা অপশন আছে, ডিটেলস, এই ডিটেলসটা ক্লিক করবো। ডিটেলসটা ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন দুশো টাকা এন্ড প্রসেসিংয়ে আছে, ঠিক আছে, দুশো টাকা এন্ড প্রসেসিংয়ে আছে। তাহলে এইভাবে আপনি চোদ্দোটা বোনাস পাবেন, ঠিক আছে। সম্পূর্ণ আপনি এই কোম্পানিতে কাজ করেন, কারণ আপনার একটা বিশাল একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এটা একটা লাইফ টাইম যেহেতু প্রজেক্ট কেনাকাটার মাধ্যমে, ঠিক আছে, অনেক টাকা অনেকেই হারিয়ে ফেলা। এখন দেখেন আমি যে ট্রানজ্যাকশন হিস্ট্রিতে ক্লিক করবো, আমি যে ট্রানজ্যাকশন করছি সেটা আমি দেখবো রিয়েল কিনা। এখন যে আজকে ডেটে, ঠিক আছে, আজকে ডেটে এখানে এখানে ডেটে দিবেন, ওইখানে ডেটে দিবেন, দিয়ে নিচে দেখতে পাচ্ছেন এখানে যে আইডিটা দিয়ে ট্রানজ্যাকশন করছি আজকে এই আইডিটা এখানে লিখে দেবো, যে আইডিটা ট্রানজ্যাকশন করছি সেই আইডিটা এখানে লিখে দেবো। দেখছেন লিখে দেওয়া শো হিস্টোরি ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে নিচে ছয়শো টাকা ট্রানজ্যাকশন হয়েছে এই আইডিতে। তো খুব সিম্পল হিসাবে দেখতে পাচ্ছেন, এই সহজ হিসাবে আপনি ওই যে সেভে ক্লিক করবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, all the best.